হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখতে পাচ্ছ আজকের আমি নতুন লুকে বসে পড়েছি এই যে আমাদের দোকানে, মেডিসিন দোকানে। আর যাই হোক, আজকের উল্টো রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকের এই রথ উৎসবে আমি এসেছি। আর চলো, আমাদের রথ টানা শুরু হয়ে গেছে। রথ টানা আমি তোমাদের দেখাই। চলুন তাহলে আর বেশি কথা বাড়াবো না, আর ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বেশি কাটাছেড়া করলে কিন্তু বুঝতে পারবে না কিন্তু বন্ধুরা, আপনারা একটানা দেখতে থাকবে আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর রথ উৎসব সবাই প্রণাম করে যাবেন, আর অন্যান্য ভিডিও তো এড়িয়ে যান, এই ভিডিওটা আশা করি এড়িয়ে না। চলুন তাহলে দেখতে থাকুন আমাদের রথ টানা। আর মাইকের আওয়াজ একটু আসতে পারে, কোনো ব্যাপার নয়, একটু মানে নেবেন, রথ তো মেলা, তাই একটু আওয়াজ আসতে পারে। চলুন তাহলে দেখা যাক।
ছোট ছোট ছেলেমেয়েরা হাতে তালি চলছে। ছোট্ট ভক্তবৃন্দ আমাদের হাততালি করেছেন দুজন। জগন্নাথ মহাপ্রভুর চরণে 50 50 টাকা করে, সুতরাং 100 টাকা জগন্নাথের চরণে দান করবে। রথের আস্তে আস্তে করে যাচ্ছে, আপনারা শুধুমাত্র মায়েরা আপনারা আপনাদের সন্তানদেরকে সামনে রেখে রথে ঘুরে টানছেন, দয়া করে আপনারা আমাদের মাঝে এবং সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে চলেছে যাতে দুর্ঘটনা মুক্ত রথ উৎসব সম্পন্ন করা সম্ভব হয়, তারা প্রচেষ্টা তৎপর
তাহলে বন্ধুরা এই যে দেখুন, এই যে বাতাসা ছুটছে, তিনটে রথ আমাদের এখানে। এই যে দেখুন, এই যে বাতাসা আমি খুঁজে পাচ্ছি না, সবার পায়ে হালটাচ্ছি, আর আমি ক্যামেরা করছি, সবাই দেখছে। এই যে দেখুন সব জায়গায় বাতাসা ছুটছে। পিছনে আরও একটা রথ আছে, সামনে একটা এগিয়ে গেছে, এটা মিডিলের, এটা হচ্ছে সুভদ্রা। এই যে বাতাসা ছুটছে, এই যে আমার দোকানে পড়ে গেছে। এই দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আর বন্ধুরা আমি তো বাতাসা ঘুরে পাইনি, তার জন্য একটা পেয়েছি, সেটাও দেখাবো তোমাদের। এই যে দেখুন, এই যে সবাই নাচানাচি করছে কিভাবে, দেখুন খুব সুন্দরভাবে নাচানাচি করছে। এই যে চলুন একটু স্টেপ দেখতে থাকুন। এই যে দেখুন বাতাসা ছুটছে, আর কি ভিড় বন্ধুরা, সেই ভিড়ের ভিতরে আমি বাতাসা কুড়োচ্ছি। আমরা এসেছি বিশ্রাম ঘরের উপরে, এই যে সাইকেল গাছে পড়ে গেছিলো, সেটা গুড়িয়েছি। এই যে কত ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাতাসা আমি দেখাচ্ছি, এই যে দেখুন এই কটা পেয়েছি। এই যে আবার ভাগনাকে বলছি ওগুলো গুড়িয়ে নে, ওখানে পড়ে গেছে ঠাকুরের প্রসাদ তো তাই। এই যে যাচ্ছে লাস্ট বলরাম, সবাই তোমরা বলে দাও জয় বলরাম। চলুন তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, চলুন। তাহলে বন্ধুরা দেখলেন রথ টানা, তাহলে আর বেশি দেরি করবো না, রথ টানা আমরা শেষ করলাম টানা। আর দেখতে পেলেন অনেকগুলো বাতাসা পেয়েছি, বেশি নয় দু তিনটে। চলুন তাহলে, আর এই যে কি কেনাকাটা করেছি দেখতে থাকো। এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি।
এই যে এখানে পরোটা আছে, পরোটা এই যে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে একটু তরকারি দিয়েছে, এখানে তরকারি আছে, আর এখানে জুলাপি আছে। তাহলে বন্ধুরা চলুন তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলুন। তাহলে বন্ধুরা রথও দেখা হলো, কলা বেচা হলো, আর সাথে পরোটা, জিলাপি, মটর সিদ্ধ, মটর তরকারি, আর এখানে আলুর তরকারি। তাহলে বন্ধুরা আর খেতে বসে পড়েছি মেলা থেকে এসে। আর মেলা যাব, পরোটা, জিলাপি, মটর সিদ্ধ আনবো না তা বললে কখনো হয় নাকি? তাহলে বন্ধুরা খাওয়া শুরু করা যাক। রথ দেখা, কলা বেচা দুটোই হলো। এই যে পরোটা, জিলাপি, মটর সিদ্ধ, আর এখানে ছোলা সিদ্ধ, এখানে মটর তরকারি পরোটা দোকানে দিয়েছিল, আর এই আলুর তরকারিটা বাড়িতে বানানো হয়েছে। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করা যাক, আর কারা কারা মেলায় গেছো আর জিলাপি নিয়েছো আমায় কমেন্টে জানাবে। ভালো হয়েছে মটর তরকারিটা, পরোটা দোকানের খুব সুন্দর হয়েছে। আর কত আমাদের এখানে কত ভিড় হয়েছে দেখেছো তোমরা। মেলা ভালোই ঘোরাফেরা হলো। বন্ধুরা আমাদের এখানে রথটা যদি ভালো হয়ে থাকে একবার জয় জগন্নাথ বলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা একটু লাইটের অসুবিধা হতে পারে, রাত্রে ভিডিও করছি তো, তার জন্য একটু লাইট দমকাতে পারে, ওটা কোনো ব্যাপার নয়। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। এই যে জুলাপি বন্ধুরা, জুলাপি বেশি নিইনি, আমার বারণ আছে জুলাপি খাওয়া বারণ, মিষ্টি খাওয়া বারণ, তাই দু পিস দিয়েছে। বন্ধুরা খেতে খেতে গলায় বেঁধে গেছে। উফ, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছো তারা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দেবেন, দিলে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছাবে কিন্তু। তাহলে বন্ধুরা এখানে খাবার শেষ করছি। জয় জগন্নাথ, টাটা।